নমস্কার বন্ধুরা, আমি উত্তম আর আপনারা দেখছেন Soumitra Zone. বন্ধুরা, আজকে এই কিছুক্ষণ আগে পাওয়া নোটিশ অনুযায়ী ওবিসি সমস্ত কার্ড হোল্ডারদের নতুনভাবে আবার কার্ড ক্যাটাগরি চেঞ্জ করতে হবে। এর জন্য প্রথম ওবিসির একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যে নোটিফিকেশনটিতে রয়েছে notice regarding new system of apply for OBC certificate. আপনাদের সুবিধার্থে আমরা এই নোটিশটি বাংলায় ট্রান্সফার করে শোনাচ্ছি। ওবিসি সার্টিফিকেটদের জন্য নতুন আবেদনের পদ্ধতি সম্পর্কে বিজ্ঞপ্তি। সংযুক্ত তালিকার সকল শ্রেণীর আবেদনকারীদের ওবিসি মেনু থেকে অ্যাপ্লাই ফর ওবিসি বিকল্প থেকে আবেদন করতে হবে। এর জন্য প্রথম যে সাইটটি রয়েছে এই সাইটে গিয়ে ওবিসি অ্যাপ্লাই ফর ওবিসি এই অপশানে এসে প্রথম ফর্মটি ফিল আপ করতে হবে। সেকেন্ড নোটিশ কি বলেছে, পূর্ববর্তী সার্টিফিকেটকারীদের জন্য যাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বর আছে তাদের অনলাইন আবেদনপত্রের তাদের পূর্ববর্তী ডিজিটাল সার্টিফিকেট নম্বর এবং সার্টিফিকেট ইস্যুর তারিখ লিখতে হবে। যাদের ধরুন এর আগে সার্টিফিকেট হয়ে রয়েছে ডিজিটাল সার্টিফিকেট, তাদের সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে নম্বর লিখতে হবে। যাদের ম্যানুয়াল ওবিসি সার্টিফিকেট রয়েছে সেক্ষেত্রে ওবিসি মেনু থেকে চেক সার্টিফিকেট এই বিকল্প থেকে ডিজিটাল সার্টিফিকেট নম্বর অনুসরণ করতে পারবে। এই যে ওবিসি সার্টিফিকেট অপশনে এসে চেক সার্টিফিকেট এই অপশনে এসে আপনারা আপনাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বরটি চেক করতে পারবেন। এখানে আপনাদের ম্যানুয়াল যে সার্টিফিকেট নম্বরটি রয়েছে সেই সার্টিফিকেট নম্বরটি লেখার পরে দেখুন আপনার ডিজিটাল সার্টিফিকেট নম্বরটি সম্পূর্ণ শো করবে। এক্ষেত্রে এখনো অনেকের ডিজিটাল সার্টিফিকেট নম্বর শো নাই হতে পারে, সেক্ষেত্রে চিন্তার কোনো বিষয় নেই, কয়েকটা দিন ওয়েট করে যান। সবে আজকে সার্ভার লঞ্চ করেছে, যার জন্য হয়তো একটু সমস্যার সম্মুখীন হচ্ছে। পরবর্তী নোটিশ কি বলেছে, ওবিসি সার্টিফিকেট বা আবেদনের জন্য অন্যান্য সমস্ত বিকল্প ওবিসি মেনু থেকেই পাওয়া যাবে। এখানে যে ওবিসি বলে যে নতুন কলামটি করেছে, এখানে apply for OBC, application check, check certificate সম্পূর্ণটাই ওবিসির নতুন ফর্মে পাওয়া যাবে। যেখানে অ্যাপ্লিকেশন চেক এই অপশনে এসে আপনার অ্যাপ্লাই করা অনলাইন ফর্মটি এখানে এসে চেক করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই কিভাবে নতুন ওবিসি সার্টিফিকেট আপনি আবেদন করবেন বা আপনার সার্টিফিকেট ক্যাটাগরি চেঞ্জ করবেন। এক্ষেত্রে যদি আপনার পূর্ববর্তী সার্টিফিকেট ওবিসি থাকে তবেই আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন আরেকটা অপশন রয়েছে, যেখানে লিস্টে গিয়ে আপনার যে সমস্ত লিস্টগুলো এখানে ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি, এখানে সম্পূর্ণ ক্যাটাগরিটি ভাগ করে দেওয়া হয়েছে যে আপনি আপনার কাস্ট অনুযায়ী কোন কাস্ট ক্যাটাগরিতে পড়ছেন। চলুন দেখে নিই অ্যাপ্লাই প্রসেসটা। এখানে ফার্স্ট ওবিসি অপশানে এসে অ্যাপ্লাই ফর ওবিসি। এরপরে ফার্স্ট আপনাকে যে কোশ্চেনটি করছে, do you have any digitise caste certificate, মানে আপনার কাছে কি কোনো ডিজিটাইজ caste certificat আছে? যদি আপনি ইয়েস করেন তবেই আপনাকে পূর্ববর্তী অপশানে এগিয়ে দেওয়া হবে, আর যদি আপনি নো করেন তাহলে এখানেই আপনার সম্পূর্ণ ফর্মটি সমাপ্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা ইয়েস করলাম। ইয়েস করার সাথে সাথে দেখুন আপনাদের কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে, সরি নতুন একটি বক্স লেখার জন্য দিচ্ছে, যেখানে সার্টিফিকেট নম্বর এবং ডেট অফ ইস্যু। এখানে আপনার যে পুরনো সার্টিফিকেট নম্বরটি ছিল সেটির ডিজিটাইজ নম্বরটি পেয়েছেন, বা আপনার কাছে যদি আপনার ডিজিটাল সার্টিফিকেট থাকে সেখানে সার্টিফিকেট নম্বরটি, এবং বাঁদিকে দেওয়া রয়েছে দেখুন ডেট অফ ইস্যু, এই ডেট অফ ইস্যু অপশনে এসে আপনার সম্পূর্ণ ডেটটি চুজ করুন। এরপর আপনার সার্টিফিকেট নম্বর এবং ডেট অফ ইস্যু দেওয়ার পরে ভেরিফাই বাটনে ক্লিক করুন। সাথে সাথে দেখবেন এই যে 1 আর 2 এই কলামটার টোটালটা এখানে অটোমেটিক ফিল হয়ে চলে আসবে, যেখানে ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক। শুধুমাত্র এখানে এসে আপনাকে আপনার জিপিটা সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন পঞ্চায়েতের আন্ডারে। এরপর 3 নম্বর কলামে চলে আসুন, যেখানে আপনার নাম, বাবার নাম, সম্পূর্ণ ডিটেলস করুন। এরপরে দেখুন 5 নম্বর কলামে আপনাকে আপনার সম্পূর্ণ মোবাইল নম্বরটি লেখার কথা বলা হচ্ছে এবং 6 নম্বর কলামে আপনাকে আপনার মেল আইডি লিখতে বলা হচ্ছে। এরপর 7-এর এ কলামে এসে আপনি আপনার সম্পূর্ণ এপিক কার্ড নম্বর, 7-এর বি কলামে এসে আপনি আপনার আধার কার্ড নম্বর এবং তারপরে দেখুন 7-এর সি আই বলে যে ক্যাটাগরি, সিলেক্ট ক্যাটাগরি বলে যে বক্স রয়েছে, এখানে আপনি আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটি সিলেক্ট করুন। তারপরে 7-এর 2, 7-এর সি এর যে 2 এর কলামটা রয়েছে সেখানে আপনি আপনার রেশন কার্ড নম্বরটি লিখুন। এরপর এন্টার ডেট অফ বার্থ, এখানে এসে আপনি আপনার সম্পূর্ণ ডেট অফ বার্থ দিন এবং প্লেস অফ বার্থ অপশনে এসে আপনি আপনার রাজ্য নির্বাচন করুন। এরপর ডিস্ট্রিক্ট অপশনে এসে আপনি আপনার জেলা নির্বাচন করুন। পুলিশ স্টেশনে আপনি আপনার থানা এবং ভিলেজ বক্সে এসে আপনি আপনার গ্রামের নামটি নির্বাচন করুন। এরপর 10 নম্বর কলামে এসে আপনি আপনার জাতি নির্বাচন করুন এবং 11 নম্বর কলামে এসে আপনি আপনার জেন্ডার বা লিঙ্গ নির্বাচন করুন। এরপর 12 নম্বর কলামে এসে আপনি আপনার একটি পঞ্চায়েত দ্বারা স্বীকৃতি দেওয়া ইনকাম সার্টিফিকেট আপলোড করুন এবং 13 নম্বর কলামে আপনি আপনার একটি সম্পূর্ণ পাসপোর্ট সাইজ ফটো আপলোড করুন।
এরপরে নিচে চলে আসুন। এরপরে সার্ভিস ডিটেলস অফ ফাদার, এখানে এসে আপনার বাবা কি কাজের সাথে লিপ্ত সেই কাজটি চুজ করুন। যদি কোনো কিছু এর ভেতরে না লিপ্ত থাকে সেক্ষেত্রে নান অপশনে ক্লিক করুন এবং টাইপ অফ মাদার এই অপশনে এসে আপনার মা কি কাজের সাথে লিপ্ত সেটি চুজ করুন। যদি ওখানে কোনো কাজের সাথে লিপ্ত না থাকে সেক্ষেত্রে নান অপশনে ক্লিক করে এগিয়ে চলুন। এরপরে দেখুন একটি সম্পূর্ণ নতুন বক্স আসছে, যেখানে এসে আপনার টোটাল এগ্রিকালচার ডিটেলস এখানে শো করতে বলছে। এখানে যদি একমাত্র আপনার বাবা বা মা কেউ স্যালারি পার্সন হয়ে থাকে শুধুমাত্র, তাহলেই আপনি কলামটি সিলেক্ট করুন, নচেত আপনি না সিলেক্ট করে এগিয়ে চলুন। এরপর ইনকাম অফ সোর্স অপশনে এসে আপনার টোটাল ইয়ারলি ইনকামটি লিখুন। এক্ষেত্রে প্রথমটা বাবার এবং দ্বিতীয় কলামটি মায়ের। লেখার পরে সাবমিট বাটনে গিয়ে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে একটি অ্যাপ্লিকেশন নম্বর জেনারেট হয়ে যাবে, যে অ্যাপ্লিকেশন নম্বরটি আপনি ভবিষ্যতে গুছিয়ে রাখুন এবং অ্যাপ্লিকেশন ফর্মটিকে খুব ভালোভাবে প্রিন্ট আউট করে নিন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে আপনার নিয়ারেস্ট বিডিও বা এসডিও অফিসে জমা দিতে হবে। এরপরে আপনার বিডিও বা এসডিও অফিস দ্বারা সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে আপনি আবার পুনরায় নতুন যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড এসসি সার্টিফিকেট অপশনে এসে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ডাউনলোড করবেন। এর জন্য এসসি এসটি ওবিসি অপশনে আসবেন এবং ডাউনলোড সার্টিফিকেট অপশনে এসে ক্লিক করবেন। এরপর আপনি আপনার সম্পূর্ণ অ্যাপ্লিকেশন নম্বরটি লিখবেন এবং অ্যাপ্লিকেন্ট নেম লেখার পরে ডাউনলোড সার্টিফিকেট বক্সে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কাছে আপনার সম্পূর্ণ নতুন ওবিসি সার্টিফিকেট যেটি ক্যাটাগরি পরিবর্তন হবে সেটি ডাউনলোড হয়ে আসবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।